বোনেদের কথা শুনে একটু পায়েস আনতে গেছিলাম। পায়েস আনতে যাই এমন বিপদে পড়বো জীবনও কল্পনা করতে না। পায়েস আনতে যাই ছানা হয়ে গেছে, দেখেন অবস্থাটা কি হয়েছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তাই তো আমি তরতাজা কিছু ফল পাকড়া নিয়ে আসছিলাম, যেহেতু আমার বোনেরা হঠাৎ করে বলছে যে আজকে বাসায় আসবে, তো আজকে আসবে, তো এই জন্য আমি একটু আগে বাগে, যেহেতু আমার ছেলের মাদ্রাসা আবার আগামীকালকে বন্ধ, এই জন্য আবার ভাবলাম কি তরতাজা কিছু ফল পাইছি তো নিয়ে যাই এলাকা থেকে। তাই দেখেন তরতাজা একবার গাছে থেকে পাইরে আনছে নাকি বলে লোকটা বলতেছিল, মানে যাদের থেকে কেনা করছি। তো এদিকে দুধও নিয়ে আসছিলাম পায়েস রান্নার জন্য, কিছু ফল পাকড়া নিয়ে আসছিলাম। তো এগুলো আনার পরে সুন্দর করে এরকম করে আবার রান্না বান্না বসাই দিয়েছিলাম, ফল পাকড়া গুছাই টুছাই সব কিছু জালিতে রাইখা। আর এদিকে আজকে বেশি কিছু রান্না করব না, কারণ কালকে হয়তো আমাদের এক দুই বেলা খাওয়া পড়বে, কারণ সকাল থেকে আমার রান্না বান্না বেশি করতে হবে। এই জন্য ভাবলাম যে আজকে সিম্পল এবেতে গর্জেস রান্না করে খাইয়ে ফেলাবো। তো এদিকে পটল ভাজবো, কাঁকরোল ভাজবো, এগুলো ভুনা করবো, একটা ডিম ভাজবো, ডাল চচ্চড়ি করবো, তার সাথে বট আমার বোনে খাইতে চাইছে বট রান্না করবো, হয়তো দুটো খাইলে খাবো, না খেলে নাই। তো যাই হোক দুপুরের জন্য এই আয়োজন করতেছিলাম। তো আয়োজন করতেছিলাম, আবার দেশি দুধও নিয়ে আসছিলাম, যে ভাবলাম যে পায়েসের কথা আমি কাউকে বলবো না, পায়েস মানে একটা সারপ্রাইজ দিতে চাইছিলাম যে পায়েস রান্না করে সারপ্রাইজ দিব, হয়তো গ্রামে মা গেলে রান্না করে খাওয়ায়, দেশি দুধ দিয়ে অনেক মজা হয়, বাট আমি অত মজা করতে পারি না। তারপর চেষ্টা করতাম পায়েসটা রান্নার জন্য চেষ্টা করছিলাম, বাট এমন বিপদে পড়বো জীবনও কল্পনা করিনি। আমার সাথে মনে হয় জীবন এরকম একটা বড় ধরনের বিপদ হলো রাঁধতে যেয়ে। তো যাই হোক এদিকে তো আমি পটলটা ভাজাভাজি করে একটু ভুনা করবো, তো একটু পেঁয়াজ আর মরিচ একটু ব্রাউন কালার করে নিব। আর আজকে দেরিও হয়ে গেছে একটু রান্না বান্না করতে। তো এই দেখেন একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া পাখি, জিরার পাখি সব কিছু একসাথে দিয়ে নিছি। তো একসাথে দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। পরে একটু টমেটো দিয়ে দিলাম, টমেটো দিয়ে ভালো করে তেল বের হওয়ার আগ পর্যন্ত একটু কষায় নিব সুন্দর করে। তো কষায় নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। দেখেন এই তো তেলটা বের হয়ে আসলে পরে পটল আর কাঁকরোলগুলো একসাথে ভাজে। একটা কাঁকরোল ছিল, গতকালকে কাঁকরোল আনছিলাম, ভাজি করছি, এরপর একটা কাঁকরোল রেখে দিয়েছিলাম ভাজি খাওয়ার জন্য। তো এই তো আমার পটল বোনাটা কাঁকরোল বোনাটা হয়ে গেছে। তো এদিকে আবার কিছু মরিচও টাইলা নিয়েছিলাম, যে ভর্তা ভর্তা খাওয়ার জন্য অনেক সময় লাগে, একটু টাইলা টুলে নিয়ে আমি বেশি করে। আর এদিকে তাড়াহুড়ো যে বললাম একটু দেরি হয়ে গেছে, মাদি হাসানকে মাদ্রাসা আইনা নিয়ে সুন্দর করে। আর এদিকে একটু ডালটাও কলম ইয়া করে নিলাম। তো ডালটা ই করছিলাম, দেখেন তো ডালটা হলো যে ভুনা করতেছিলাম। ডালটা ভুনা করার পরে আর এদিকে আমি গতকালকে বটটা হালকা হালকা মশলা দিয়ে একটু জাল জুল দিয়ে রাখছিলাম, আর আজকে ফাইনালি পুরোপূর্ণভাবে মশলা দিয়ে ভালো করে কষায় নিব। তো এই তো পুরাপূর্ণভাবে ভালো করে কষায় নিছি। কষায় নেওয়ার পর আবার একটু পানি দিলাম, কারণ বট জাল দিতে কম আপনারা সবাই জানেন 3-4 দিন হলে ওই বটটা খাইতে মজা লাগে। আর যেদিন আনবেন ওদিন যদি খান কেমন একটা গন্ধ গন্ধ লাগে। আমি দেখছি যতই ভিআইপি ভাবে যতই ভাবে রান্না করেন না কারণ বট একদিনে জাল দেওয়া রান্না খেলে ওই বটটা গন্ধই কয়। আর যেহেতু আমি গতকালকে আমার বোন বড় বোনে কিচ্ছু খাইতে চায় না, শুধু আমার কাছে একটু বট খাইতে চাইছে, তাই বটটা যদি আমি না রান্না করি কেমন লাগে বলেন তো।
আর যে কোনো বোন তো বোনে, ভাই বোন তো একটা সম্পর্ক অন্যরকম, কারণ ভাই বোনের যেমন একটা মায়া ভালোবাসা অন্যরকম। কারণ সব বোনেরাই চেষ্টা করে যে বোনেরা বোনেরা বাসায় আসলে এটা ওইটা খাওয়াবো, তাদের পছন্দের জিনিস। আমিও চেষ্টা করি, বাট আমার যেহেতু ছোটো বেবি আমি অত কিছু পারি না করতে। আর এই তো যাই হোক, এদিকে পটলটা ভুনা আমার তো হয়ে গেছে, রান্না বান্না প্রায় শেষ। তা যাই হোক, এই দেখেন পায়েস দুধগুলো কি সুন্দর ছিল। আর এদিকে ভাবছিলাম কি যে খেজুরের গুঁড়া আছে তো একটু পায়েস রান্না করবো, একটু দুধ নিয়ে যাই। তো বাজার থেকে এসে দুধও নিয়ে আসছিলাম। এদিকে পোলাও চাল আমি গুড়টা একবারে সুন্দর করে গলাইয়া পানি চিকনা দিয়ে পরে থুইছিলাম। আর এদিকে দুধটা ভালো করে জাল দিতেছিলাম। দেখেন কি হয় আমার সাথে, কি একটা দুর্ঘটনা ঘটছে, মানে আমার অনেক দুঃখ লাগছে। জীবনে প্রথম মনে আমি রাঁধতে যেমন একটা বিপদে পড়ছি, রান্না করে শেষ করতে পারলাম না। তাই তো দুধটা আমি ভালো করে জিয়া করছি, মানে জাল দিয়ে নিছি। এখন এই চালগুলো আমি একটু সিদ্ধ করে নিছি। আর আমি করলাম পায়েসটা গুড় আর দুধের সাথে 2-3 বার আমি বাটিতে মিলাইছি, তখন জমাট বাঁধে নেই, বাট পরে জমাট বাঁধছে। আমার মানে কান্না এসে পড়ছে যেটা এত কষ্ট। আর যেই টাকা দুধ জানেন না, আমাদের এলাকায় 130 টাকা করে কেজি, 3 কেজি দুধ রান্না করতেছিলাম, মানে একবার ব্যর্থ হয়ে গেলাম যেটা কি হলো আমার সাথে। আমি লাস্টে ভিডিও করি না, যতটুকু করা দিয়েছে দেখেন আমি এই পর্যন্ত করবো হয় নাই। এই দেখি নিচে থেকে উঠে আসতেছে চাচা চাচির একবার ছানা হইয়া, দেখেন কি অবস্থা হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।